ভাই, যেখানেই থাকিস ভালো থাকিস। তোর সাথে আমার জার্নিটা কত বড় তা বলে শেষ করা যাবে না। সেই শিশু শ্রেণী থেকে বাইশ তেইশ বছরের একটা জার্নি, আমি এত বড় জার্নি কারোর সাথে কাটাইনি। সেই ছোট্টবেলা থেকে, সেই শিশু শ্রেণীতে যখন ভর্তি হই তখন থেকে কত কত স্মৃতি। আমি হয়তো তোর ভালো বন্ধু হইতে পারি নাই বা তোকে কোনো কিছু দিয়ে হেল্প করতে পারিনি, কিন্তু ভাই বিশ্বাস কর, মন থেকে তোকে ভালোবাসি, মন থেকে। আমি কখনো তোর সুখের সময় ভাগ নিতে যাইনি, দুঃখের সময় দুঃখের কথা শেয়ার করেছিস, খুব খারাপ লেগেছে আমার। ভাই চলে যাচ্ছিস, খুব কষ্ট হচ্ছে। হয়তো তোর সামনে আমি আগ বাড়িয়ে কোনো কথা বলতে পারি না। ভাই বিশ্বাস কর, কিছুদিন ধরে আমি অসুস্থ। আমি জানি না তুই ফিরে এসে আমাকে পাবি কিনা বা আমি তোকে কখনো দেখতে পাবো কিনা। ভাই বিশ্বাস কর, আমি তোরে মন থেকেই ভালোবাসি। সামনাসামনি হয়তো বলতে পারি না, তবে আজকে ভিডিওর মাধ্যমেই বলতেছি। ভাই এটাই স্মৃতি হয়ে থাকবে। ভাই প্রতিষ্ঠিত হ, জীবনে অনেক বড় কিছু কর, সবার স্বপ্ন পূরণ কর। আমি জানি তোর ভিতরে কতটা কষ্ট লুকিয়ে আছে, কতটা ভেতরে আগুন নিয়ে তুই চলে যাচ্ছিস। ভাই এই পৃথিবীতে কেউ কাউকে বোঝে না, জানিস। এই পৃথিবীতে আপন বলতে শুধুমাত্র তুই নিজে আর সৃষ্টিকর্তা, আর কেউ না। তুই দেখ, এত এত আয়োজন এক নিমিষেই শেষ, এক মৃত্যুতেই শেষ। তুই আজকে মরে যা, দশ দিন পর তোকে ভুলে যাবে। আমি জানি তুই খুব ইমোশনাল, কেউ কিছু বললেই তুই খুব সহজেই কষ্ট পাস, কেউ যদি তোকে কষ্ট দিয়ে কথা বলে। কালকে থেকে তোর সাথে আর হয়তো দেখা হবে না, জানি না আবার কবে দেখা হবে। ভাই কোনো কিছু ভুল করে থাকলে মাফ করে দিস, আর ভালোভাবে যা, সুস্থ থাক, নিজের নিজের খেয়াল রাখিস, আর মনে রাখিস অনেক বড় একটা জার্নি তো, পরিবারের পরে বন্ধুই তো হয়, তো অনেক বড় একটা জার্নি। আমি যদি অনেক বড় কিছু হইতাম তাহলে দেখতি যে আমি কেমন।
তো যাই হোক, বেশি কিছু বলবো না। আমি তোর সুস্থতা কামনা করি, তোকে অনেক ভালোবাসি মন থেকে। প্রতিষ্ঠিত হয়ে ফিরে আয়। হয়তো দেখা হবে, হয়তো হবে না। বেঁচে থাকুক বন্ধুত্ব।